হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সেই গুলিস্তানের টাকার মার্কেটে। দেখতে পাচ্ছেন পিছনে নতুন টাকা ঈদ চলে এসেছে, সবাই নতুন টাকা নিতে এখানে চলে এসেছে। তো চলুন দেখা যাক যে আসলে বর্তমানে টাকার মার্কেটের কি অবস্থা।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো 2025 সালের নতুন টাকার নোটগুলো কীরকমের, এটা কিভাবে বিক্রি হচ্ছে, কোন নোটের কত দাম এবং এটা কোন জায়গায় পাওয়া যাবে। এছাড়া নতুন এবং পুরাতন টাকার নোট এক্সচেঞ্জের ক্ষেত্রে কীরকমের রেট পাওয়া যাচ্ছে আর আপনি চাইলে কোন কোন টাকা সংরক্ষণ করতে পারেন। তো আমার সাথেই থাকুন, যুক্ত থাকুন এবং দেখতে থাকুন। গুলিস্তানের এই মার্কেটে শুধুমাত্র পুরাতন টাকা নয়, এখানে নতুন পুরাতন উভয় টাকা বিক্রি হয় এবং যারা যারা এখান থেকে সংগ্রহের জন্য টাকা রাখতে চান, মানে শৌখিন, তাদের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। এছাড়া বিদেশি টাকাগুলো এখান থেকে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, হয়তো রেট একটু বেশি বা কম পাবেন। এছাড়া সংগ্রহের জন্য আপনারা এখান থেকে পুরাতন ও নতুন কয়েন, এছাড়া বিভিন্ন দেশের কয়েনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। শুধু কয়েন নয়, এখানে যে কোনো প্রকার টাকাই আপনারা বিভিন্ন দেশ থেকে যেগুলো আসে সেগুলো সংগ্রহের জন্য এখান থেকে কিনতে পারবেন। তাহলে চলুন আমরা একজন বিক্রেতার মুখ থেকে শুনে আসি আসলে কি দামে সে বিক্রি করতেছেন এবং কিভাবে কোন নোটগুলো বিক্রি করতেছেন। কাকা, এই যে নতুন কি কি নোট আসছে আপনাদের কাছে?
নতুন আসছে 20 টাকা নোট, 50 টাকা নোট, 1000 নোট,
1000, 20 টাকা আর 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, কোনটা কি রেটে বিক্রি করতেছেন?
আমরা 20 টাকা নোট আপনার 1000 টাকা বিক্রি করছি 300 টাকা।
আচ্ছা,
আর 50 টাকা নোট 1000 বিক্রি করছি 200 টাকা,
50 টাকা 1000-এ 200 টাকা।
200 টাকা।
আর
আর 1000 এক পিসের আমাকে 30 টাকা,
মানে 1000-এ এক পিস নিলে 30 টাকা, আর 10 টাকার নতুন নোট আসে নাই।
30 টাকা বেশি। 10 টাকা এগুলো আসে না আমাদের কাছে।
মানে এখন পর্যন্ত শুধু 20, 50 আর 1000 টাকা নোট।
1000 টাকা।
আর সড়ক নোট যেগুলো বাইরে হয়েছে ওগুলো আসে না আপনাদের কাছে?
স্মারক তো এখন আর ছাপে নাই, স্মারক তো আর নাই, স্মারক আগে ছিল।
আর এমনিতে পুরান টাকা, এই যে পুরাতন টাকা এক্সচেঞ্জে কিরকমের রেট রাখেন আপনারা?
ওটা আমরা ছেঁড়া টাকা পরিবর্তন করি টাকার কন্ডিশন দেখে, ঠিক আছে?
আচ্ছা,
যেমন 100 টাকা 80 টাকা দেয়, 500 দেয়, 400 দেয়, এরকম।
আর এমনিতে কি আপনারা ওই বিদেশি টাকাগুলো রাখেন?
হ্যাঁ, বিদেশি টাকা যারা আমাদের কম মানুষরা রাখে আর কি। এই টাকা ছেঁড়া টাকা
ছিঁড়া টাকা দেখতে পাচ্ছেন, ছিঁড়া।
এই ধরবেন 150 টাকা, 150, 150।
40 টাকা, 40 টাকা, 40 টাকা কথা বলছি আমি দিল্লি পাই দিল্লি আইনি 40 টাকা।
আচ্ছা, 200 টাকায় আপনি 160 টাকা পাচ্ছেন না?
এই আঙ্কেলে 200 টাকা আনছে, আমি আঙ্কেলকে 260 টাকা দিই, শতকরা 20 টাকা রাখি, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ,
260 টাকা, 200 টাকা আছে।
ধন্যবাদ। আর আপনার এখান থেকে কি সংগ্রহ করার মতো টাকা আছে? মানে কয়েন সংগ্রহ করে অনেকে, পুরাতন নোট সংগ্রহ করে,
হ্যাঁ, এগুলো আছে আমাদের কাছে, কিন্তু এখন হয় না, ঈদের পর আবার
এগুলার রেট কি রকমের আসে?
বিক্রি করে কয়েনে কয়েন দাম। হ্যাঁ।
তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে like, comments, share and subscribe করুন এবং এ ধরনের ভিডিও পেতে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।